দেশ বিদেশের নানা ধরনের জানা এবং অজানা অনেক ধরনের কুইজের প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিটা দিন আমার এই চ্যানেলে আলোচনা করা হয় ও বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশান আমার এই চ্যানেলে দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, রাশিয়ার চেরনোবিল দুর্ঘটনা কবে হয়? উত্তরটি হলো উনিশশো ছিয়াশি সালে রাশিয়ার চেরনোবিল দুর্ঘটনা হয়। উত্তরটি হলো উনিশশো ছিয়াশি সালে। নেক্সট প্রশ্ন, ফ্রিডম অফ প্রেস কত নম্বর ধারায় উল্লেখ রয়েছে? উত্তরটি হলো ধারা উনিশে ফ্রিডম অফ প্রেস উল্লেখ রয়েছে। উত্তরটি হলো ধারা উনিশে উল্লেখ রয়েছে। নেক্সট প্রশ্ন, মানস ওয়াইল্ডল্যান্ড ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো আসাম রাজ্যে মানস ওয়াইল্ডল্যান্ড অবস্থিত। উত্তরটি হলো আসাম রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, কোনটি ওজোন স্তরের বিনাশকারী দ্রব্য? উত্তরটি হলো সিএফসি, এটি ওজোন স্তরের বিনাশকারী দ্রব্যকে বলা হয়। উত্তরটি হলো সিএফসি, এটি ওজোন স্তরের বিনাশকারী দ্রব্যকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ভারতের অরণ্য নীতি কোন বছর গৃহীত হয়? উত্তরটি হলো উনিশশো অষ্টআশি সালে ভারতের অরণ্য নীতি গৃহীত হয়। নেক্সট প্রশ্ন, ডার্মাটাইটিসের জন্য কোনটি দায়ী? উত্তরটি হলো ক্রোসিয়াম, এটি ডার্মাটাইটিসের জন্য দায়ী। উত্তরটি হলো ক্রোসিয়াম, এটি ডার্মাটাইটিসের জন্য দায়ী। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো পাভাগা সৌর পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো কর্ণাটক রাজ্যে পাভাগা সৌর পার্ক অবস্থিত। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো কোন কমিটির সুপারিশে বিয়াল্লিশতম সংবিধান পাস হয়? উত্তরটি হলো স্বরণ সিং কমিটির সুপারিশে বিয়াল্লিশতম সংবিধান পাস হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, অপারেশান বর্গা প্রথম কোথায় চালু হয়? উত্তরটি হলো পশ্চিমবঙ্গে অপারেশান বর্গা প্রথম চালু করা হয়। উত্তরটি হলো পশ্চিমবঙ্গে অপারেশান বর্গা প্রথম চালু হয়। নেক্সট প্রশ্ন, ম্যাঙ্গ্রোভ ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো উড়িষ্যা রাজ্যে ম্যাঙ্গ্রোভ অবস্থিত। উত্তরটি হলো উড়িষ্যা রাজ্যে ম্যাঙ্গ্রোভ অবস্থিত। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের পক্ষ থেকে আপনাদেরকে আমাদের ইউটিউবের পক্ষ থেকে ধন্যবাদ।